গোটা পৃথিবীর মধ্যে সবচাইতে সমৃদ্ধ হাদিসের কিতাবের নাম মুসনাদে আহমদ ইবনে হাম্বল। বাইশ হাজার হাদিসের কম্পাইলেশন দিয়ে লেখা হয়েছে। ওই কিতাব লিখেছেন আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি। ওই কিতাবের মধ্যে বিভিন্ন সাহাবীদের হাদিসগুলাকে একসাথে সংকলন করেছেন। আম্মাজান হযরত আয়েশার হাদিসগুলা একসাথে সংকলন করেছেন, আবু বকরের হাদিসগুলাকে একসাথে সংকলন করেছেন। সেই ধারাবাহিকতায় খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসগুলাকে একসাথে সংকলন করেছেন, নাম দিয়েছেন মুসনাদে ওমর, অর্থাৎ ওমরের বর্ণিত হাদিসের সংকলন। মুসনাদে ওমরের মধ্যে একটা হাদিস উল্লেখ করা হয়েছে। হযরত ওমর ইবনুল খাত্তাব কোরআনের ব্যাপারে কতটা আগ্রহী ছিলেন। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খরাজতু আতাআররাদু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাবলা আন উসলিমা। মুসলমান ভাইরা রে আমার, কোরআনের পরিচয়টা কত বেশি কত বেশি উলামায়ে কেরাম বর্ণনা করেছেন। ওমর ইবনুল খাত্তাব বলেন, আমি তখনো পর্যন্ত ইসলাম গ্রহণ করি নাই। একদিন রাত্রিবেলায় নবীজিকে মসজিদে যাওয়ার পথে বাধা দেওয়ার জন্য আমি ঘর থেকে বের হইলাম। কে বলতেছেন এই কথা? ওমর ইবনুল খাত্তাব তখনও মুসলমান হন নাই। তিনি বলেন, একদিন রাত্রিবেলায় নবীজি মসজিদে যাবেন, আমার সময় জানা আছে। ওই সময় নবীজিকে বাধা দেওয়ার জন্য আমি ঘর থেকে বের হইলাম। বের হইয়া দেখি ফাওয়াজাদতুহু কাদ সাবাকানি ইলাল মসজিদ, তিনি আমার পূর্বে মসজিদে চলে গিয়েছেন। নবীজি ওমর ইবনুল খাত্তাব রাস্তার মধ্যে বের হয়ে আসার আগেই মসজিদে চলে গিয়েছেন। যার কারণে ওমর বলেন, আমি রাস্তা থেকে বাড়িতে ফিরে আসি নাই, যেতে যেতে মসজিদে চলে গেলাম কাবার প্রাঙ্গণে। গিয়া দেখি মায়ার নবী নামাজে দাঁড়ায় গেছেন, আল্লাহু আকবার বলে দুই রাকাত নফল নামাজে দাঁড়াইছেন। ওমর ইবনুল খাত্তাব বলেন, আমি তার পিছনে দাঁড়িয়ে থাকলাম। আল্লাহু আকবার বলে সূরাতুল ফাতিহা শেষ করি মায়ার নবী সূরাতুল হাক্কা, কোরআনুল কারীমের উনসত্তর নম্বর সূরা তেলাওয়াত করতে শুরু করলেন। ওমর ইবনুল খাত্তাব বলেন, ফাজআলতু আ'জাবু মিন তা'জিব মিন তা'লিফিল কোরআন। নবীজির মুখ থেকে এত সুন্দর বাণী বের হচ্ছিল, মনে হয় আমি আমার জীবনে এত সুন্দর কথা কোনোদিন শুনি নাই।
আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। ওমর ইবনুল খাত্তাব বলেন, এত সুন্দর কথা ইতিপূর্বে আমি ওমর আমার জীবনে এত সুন্দর কথা কোনোদিন শুনি নাই। থমকে দাঁড়িয়ে থাকলাম, শুনতে থাকলাম, শুনতে থাকলাম। নবীজি তেলাওয়াত করতে করতে এক পৃষ্ঠা দুই পৃষ্ঠা শেষ করে ফেললেন। ওমর এক টানা দাঁড়িয়ে আছেন। এক পর্যায়ে ওমর তখনও মুসলমান হন নাই, মনে মনে ভাবতে লাগলেন, হাদা ওয়াল্লাহি শাইরুন কামা ক্বালাত কুরাইশ। মক্কার কাফের বংশ কুরাইশের লোকেরা যেভাবে মুহাম্মদকে কবি মনে করে, আজকের এই দিনে মুহাম্মাদের মুখ থেকে সূরাতুল হাক্কা শুনে আমিও বলে ফেললাম, নিশ্চয়ই মুহাম্মদ কবি, নিশ্চয়ই মুহাম্মদ একজন কবি, না হয় এত সুন্দর কথা একজন কবি ব্যতীত আর কেউ বলতে পারে না। ওমর ইবনুল খাত্তাব তিনি বর্ণনা করেন, আমি মনে মনে এই ধারণা করতে দেরি হয়, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির জবান দিয়ে বের করে দেন, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম ওয়া মা হুয়া বিকাউলি শাইরিন কালিলাম মা তুমিনুন। মুসলমান ভাইরা রে আমার, ওমর ইবনুল খাত্তাব বলেন, আমি মনে মনে ধারণা করলাম মুহাম্মদ মনে হয় কোনো কবি হবে, অথচ মুহাম্মদ কোনো কবি নয়। ওমর ইবনুল খাত্তাব মনে মনে ধারণা করতে দেরি, সঙ্গে সঙ্গে আল্লাহর হাবিব তার জবান দিয়ে বের করে দিলেন, এই কোরআন কোনো কবির কবিতা নয়, বরং এটা হলো মহিমান্বিত ঐশী গ্রন্থ আল কোরআন। ওমর ইবনুল খাত্তাব আশ্চর্য হয়ে গেলেন, আমি তো মনে মনে ধারণা করলাম মুহাম্মদ কিভাবে জানলো, মুহাম্মদ জানলো তো জানলো, সঙ্গে সঙ্গে আমার মনের ধারণা খণ্ডন করে দিল। সঙ্গে সঙ্গে ওমর ইবনুল খাত্তাব বলতে লাগলেন, ইন্নাহু কাহিন, হয়তোবা মুহাম্মদ কোনো গণক, হয়তোবা মুহাম্মদ কোনো জ্যোতিষী, যার কারণে আমার মনের খবর সে জানতে পেরেছে। অদুনিয়ার মুসলমান ইমানদার, হাদিসের কিতাবের মধ্যে আসছে, ওমর ইবনুল খাত্তাব বলেন, দ্বিতীয়বার যখন আমি ধারণা করলাম মুহাম্মদ হয়তোবা কোনো গণক হবে, এই ধারণা করতে আমার দেরি হয়, সঙ্গে সঙ্গে মুহাম্মদ আরবি তার জবানের মাধ্যমে বলতে লাগলেন, ওয়ালা বিকাউলি কাহিনিন কালিলাম মা তাযাক্কারুন।
মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে লাগলেন নামাজের মধ্যে, এটা কোনো গণকের রচিত কিতাব নয় মুহাম্মদ, আমি নিজে কোনো গণক নই, বরং এই কিতাব হলো তানজিলুম মির রব্বিল আলামিন, মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে অবতীর্ণ গোটা পৃথিবীর হেদায়েতের জন্য নাজিলকৃত গ্রন্থ। এই সামান্য একটা ঘটনা ওমরের সাথে রাত্রিবেলায় নবীজির সঙ্গে ঘটে যায়। ওমর ইবনুল খাত্তাব ওই দিন বলতে লাগলেন, ফাওয়াকাআল ইসলামু ফি কলবি কুল্লা মাউকিইন, এতদিন পর্যন্ত আমি উমর ইসলামের বিরোধিতা করেছি, আজকে রাত্রিবেলায় সূরাতুল হাক্কার সাথে নবীজির সাথে আমার এই ঘটনার পরে ইসলাম ধর্মটা আমার হৃদয়ের ভিতরে সবচাইতে বেশি প্রবেশ করেছে। বলেন না সুবহানাল্লাহ। ওই দিনের পর থেকে উমর ইসলাম গ্রহণ করার জন্য দৌড়ঝাঁপ করতে লাগলেন। এক পর্যায়ে নবীজির কাছে গিয়ে বললেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটাই হলো কোরআনের সবচাইতে বড় মুজিজা। যারা বিরোধিতা করেছিল কোরআনকে শোনার সঙ্গে সঙ্গে কোরআনের প্রতি আগ্রহী হয়ে গিয়েছে।